এখানে এই গরু দুটো লড়াই করছিল। ঠিক তখনই লড়াই করতে করতে বদমাশ লাল গরুটা শিংটা ভেঙে যায়। আর এইসব দেখে এই লোকটা কালো গরুটিকে বুল ফাইটিং এর জন্য সিলেক্ট করে নেয়। আর সেই বদমাশ শিং ভাঙা গরুটিকে একটি ফার্মের মধ্যে পাঠিয়ে দেয়। আর এইসব দেখে সেই কালো গরুটার মনটা খারাপ হয়ে যায়, কারণ ওই ফার্মের মধ্যে যে গরু একবার যায় সে আর কখনোই বেঁচে ফিরতে পারে না। আর আজ শুধুমাত্র তার জন্যই ওই লাল গরুটিকে ওই ফার্মের মধ্যে পাঠিয়ে দেওয়া হলো। এরপর কালো গরুটা ওই শিং ভাঙা গরুটিকে বাঁচাবে বলে ঠিক করে, কিন্তু কালো গরুটা ওই গরুকে বাঁচানোর আগে তার বন্ধুদের সঙ্গে একটু পরামর্শ করে নেয়। কিন্তু এই বদমাশ ঘোড়াগুলো বাইরে থেকে তাদের সমস্ত পরামর্শ শুনে ফেলে। তখন সে তিনটে ঘোড়া ঠিক করে যে এখান থেকে তারা কোনো গরুকেই পালাতে দেবে। এরপর সেই ঘোড়াগুলো দেওয়ালের একটি ছায়ার মধ্যে দেখে যে একটি গরু পালানোর চেষ্টা করছে। এটা থেকে ঘোড়াগুলো ওই গরুটাকে ধরার জন্য চলে যায়। যাওয়ার পর ঘোড়াগুলো দেখে যে ওখানে কোনো গরু ছিল না, বরং তিনটে সজারু ছিল। তখন সেই সজারুগুলো ঘোড়াগুলিকে বোকা বানিয়ে তাদের চোখ বালতি দিয়ে ঢেকে দেয় আর মুখে লোহার বালা পরিয়ে দেয়। আর সেই ঘরে দরজা বন্ধ করে সবাই মিলে সেই দরজা ঠেলে ধরে থাকে, যাতে করে তাদের সেই বন্ধু শিং ভাঙা গরুটিকে বাঁচাতে যেতে পারে। আর ওদিকে ওই কালো গরুটি অন্য একটি রাস্তা দিয়ে সেই গরুকে বাঁচানোর জন্য ফার্মের মধ্যে চলে আসে। এরপর যখন ওই কালো গরুটি শিং ভাঙা গরুটিকে খুঁজে পায়, তখন শিং ভাঙা গরুটা তাকে দেখে অনেক রেগে যায়, সেখান থেকে তাকে চলে যেতে বলে। এরপর কালো গরুটা তার গেটটা ভেঙে দিয়ে তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। কিন্তু সেই শিং ভাঙা বদমাশ গরুটা তার কোনো কথাই শোনে না। এরপর কালো গরুটা ফার্মের মধ্যে অন্য একটি গরুর কান্না শুনতে পায়। তখন সে ওই গরুটিকে বাঁচানোর জন্য সেখানে চলে আসে। এরপর সে দেখে যে কসাইরা একটি গরুকে কাটার জন্য তাকে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখেছে। তখন কালো গরুটা ওই ঝুলন্ত গরুকে নিচে নামানোর চেষ্টা করতে লাগে। ঠিক তখনই গরুটির একটি পা লেজার লাইটের সঙ্গে লেগে যাওয়ার কারণে অ্যালার্মের সঙ্গে একটি মেশিন চালু হয়ে যায়। তখন সেই অটোমেটিক মেশিনটা সেই গরুটিকে মেরে ফেলার জন্য নিয়ে যাচ্ছিল। তখন কালো গরুটা সেই গরুটিকে বাঁচানোর জন্য দাঁত দিয়ে সেই গরুটির লেজটা টেনে ধরে। তখন সে ওই গরুকে বেশিক্ষণ আটকে রাখতে পারে না। এরপর সেই মেশিনটি গরুটিকে মেরে ফেলার জন্য যখন নিয়ে যাচ্ছিল, তখনই সেই শিং ভাঙা গরুটা একটা লোহার রড নিয়ে সেই মেশিনের মধ্যে আটকিয়ে দেয়। তখন সেই মেশিনটি থেমে গেলে তারা দুজন ওই গরুটিকে বাঁচানোর জন্য মেশিনের মধ্যে ঢুকে পড়ে। সেই মেশিনের মধ্যে ঢুকলেই তাদের দুজনের পা পিছলে যায়, যার কারণে তারা একটি অন্য মেশিনের মধ্যে ঢুকে যায়। তখন সেই মেশিনটি তিনটি গরুকে বরফে জমিয়ে দেয়। তো বন্ধুরা, এরপর তাদের সঙ্গে কি হয়েছিল জানতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করে পার্ট 2 কমেন্ট করো।